ইয়েমেনি সশস্ত্র বাহিনী আরেকটি মার্কিন সামরিক নজরদারি ড্রোন MQ-9 ভূপাতিত করার দাবি করেছে। তারা বলছে যে ৭২ ঘন্টার মধ্যে দ্বিতীয় রিপার ড্রোন ভূপাতিত করা হলো। তবে দাবির সপক্ষে কোনো ছবি বা ভিডিও তারা দেয়নি বা দিতে পারেনি। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন যে ইয়েমেনি বাহিনীর নিজেদের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সুনির্দিষ্ট করে বললে ভূমি থেকে আকাশ পদ্ধতির ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন নজরদারি ড্রোনটি ভূপাতিত করা হয়েছে। ২০২৩ সালের সেপ্টেম্বরে গাজা ইসরায়েলি আগ্রাসনের পর থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এ নিয়ে ১৭টি রিপার ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি ইয়েমেনি বাহিনীর। ইয়াহিয়া সারি আবারও বলতে চাইছেন যে গাজায় ইসরায়েলি সহিংসতা না থামানো এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ও আক্রমণ চলতে থাকবে। এইসব তৎপরতা ইয়েমেনের সার্বভৌমত্ব রক্ষার জন্য বলে দাবি সশস্ত্র ওই বাহিনীর। এর আগে ৩১ মার্চও ইয়েমেনে মার্কিন সামরিক নজরদারি ড্রোন MQ-9 reaper ভূপাতিত করার দাবি করে হুথি বিদ্রোহীরা। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি জানিয়েছিল তারা মধ্য মারিব প্রদেশের আকাশসীমায় ড্রোনটিকে ভূপাতিত করেছে। তখনও দাবির পক্ষে কোনো প্রমাণ তারা দেয়নি। হুথি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছিলেন যে ড্রোনটি স্থায়ীভাবে তৈরি ভূমি থেকে আকাশ পদ্ধতির ক্ষেপণাস্ত্র দিয়ে ভূপাতিত করা হয়েছে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মার্কিন বিমান হামলায় গত ২৪ ঘণ্টায় ৫ জন নিহত ও ৫ জন আহত হয়েছেন এবং একজন নিখোঁজ রয়েছেন। ১৫ই মার্চ মার্কিন বিমান হামলার পর থেকে এ পর্যন্ত ৬১ জন নিহত ও ১৩৯ জন আহত হয়েছেন। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনি বাহিনীর প্রতিরোধ ও হামলার পর থেকে ইয়েমেনের ওপর মার্কিন, ব্রিটিশ, ইসরায়েলি হামলায় ১ এপ্রিল পর্যন্ত ২৫০ জন নিহত ও ৯৬৪ জন আহত হলেন। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনি বাহিনী মার্কিন বিমান হামলা প্রতিহত করা এবং ড্রোন ভূপাতিত করা সহ লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ও সহায়তাকারী জলযানগুলোর দিকে ড্রোন এবং ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটছে। একই সঙ্গে ইসরায়েলের ভূখণ্ডেও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে। লোহিত সাগর ও ইসরায়েলের বন্দরগুলো ক্রমশ অচল হয়ে যাচ্ছে, যা ইসরায়েলের অর্থনীতির জন্য হুমকি। আর লোহিত সাগরে হামলার প্রভাব এই সাগর সহ এডেন উপকূল ও সুয়েজ খালেও পড়েছে। সুয়েজ খাল দিয়ে বিশ্বের ১২% বাণিজ্যিক জাহাজ চলাচল করে। জাহাজগুলো এখন আফ্রিকা মহাদেশের দক্ষিণ উপকূল দিয়ে চলাচল করে। বেশ অনেকটা পথ ঘুরে যাতায়াত করতে হয় বলে জাহাজগুলোর জ্বালানি খরচ হচ্ছে বেশি। জাহাজ পরিচালনাকারী দেশ ও সংস্থাগুলোরও খরচ বাড়ছে। সময় লাগছে বেশি, শ্রম লাগছে বেশি জাহাজ পরিচালনা করতে।